সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবারও আপনাদের মাঝে চলে এলাম আলিম ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর মানে খামার উপরে ছাগলের ভিডিও নিয়ে। মঙ্গলবার আসলে কিন্তু আপনার আগ্রহ ভরে আলিম ভাইয়ের ভিডিও দেখেন, যেহেতু তার খামার রয়েছে, আজকেও তার খামার থেকে ছাগল দরদাম সামনে জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার শরীর সাথে কি অবস্থা?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
একটু অসুস্থ ছিলেন শুনছিলাম।
ভাই। একটু অসুস্থ, আজকে প্রতিবেদন ভাই করারই কথা না, তারপরেও করতেছি ভাই, না করলে একটু কেমন হয়, কাস্টমাররা অপেক্ষায় থাকেন, এই জন্য করা লাগতেছে।
রাইট রাইট রাইট। আচ্ছা, আজকে কত পিস ছাগল দিয়ে প্রতিদিন সারাইছেন?
আজকে ভাই ছাগলের পরিমাণ একটু কম ভাই, 13-14টা দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে খাসি পাটি পাটা সবই আছে
খাসি, পাটি, পাটা, গাভিন ছাগল সব ধরনেরই আছে ভাই কম বেশি।
মাশাআল্লাহ। আর আজকের রেটটা কি থাকবে ভাই?
ভাই রেটটা ভাই আজকে মানে আমার কাছে ঐতিহাসিক একটা রেট ভাই, সর্বনিম্ন একটা রেট ভাই।
মানে একেবারে সর্বনিম্ন প্রাইস। জি,
আর আজকে আপনার মাধ্যমে এই রেটটা দেব, কাস্টমারদের আশায় থাকবো, ওনারা যাতে শুধু দয়া করে আমাকে শুধু বুক দিতে বলেন, এরকম একটা অফারের দাম চাই দিব ভাই, সর্বনিম্ন প্রাইস।
মানে একেবারে সর্বনিম্ন প্রাইসে।
আর ওই প্রাইস থেকে শুধু আমি ভাই বিকাশ আর ক্যারিং খরচাটা দিয়ে দিব।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক চলুন কোথা দিকে তো না করে সুন্দর সুন্দর মানে ছাগল দেখে নেওয়া যাক। আরে ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা বড় মানের ছাগল নিয়েছেন,
ভাই বলেন। ভিডিও শুরুতে ভাই বড় মানের একটা হরিয়ানা ক্রস, 4 দাঁতের একটা ছাগি ভাই।
চার দাঁতের মাশাআল্লাহ।
জি ভাই, 4 দাঁত বয়স চলে এটা ভাই।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
প্রথমবারের মতো বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো 2 মাসের তথ্য ভাই আমার কাছে।
2 মাসের তথ্য গাভিন রয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক যে তথ্যগুলো ওনারা জানে সেগুলো কিন্তু উপস্থাপন করে, হ্যাঁ, আর যেগুলো নিজেরা প্রজনন করে এবং গ্যারান্টি থাকে সেটা কিন্তু টোটালি গ্যারান্টি দিয়ে থাকে।
জি ভাই, ওটার ভাই আলাদা ডায়লগ আমরা বলে থাকি ভাই, আলাদা কথা বলে থাকি।
রাইট রাইট, জি ভাই জি,
এটা তথ্য আছে, এই তথ্যটাই বলবো ভাই।
ধন্যবাদ।
ছাগলটার ভাই উলান পালানটা একটু দেখায় দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
প্রতিদিন মানে 600 গ্রাম প্লাস দুধ হয় ভাই প্রতিদিন।
বর্তমানে হচ্ছে।
জি ভাই, হচ্ছে, এখনো হচ্ছে।
আচ্ছা, এই যে দর্শক একটা তথ্য সামান্য প্রথমে বলে দিই, পরে বলবো না। যেসব খামার থেকে ছাগলের সকল তথ্য উপাত্ত আপনাকে ভিডিওতে ক্লিয়ারলি দেখা দিচ্ছে, পাশাপাশি ভিডিও কলের মাধ্যমে দেখানো হচ্ছে, সেসব ক্রয় কেন্দ্র থেকে বা বিক্রয় কেন্দ্র থেকে আপনি ছাগল কিনবেন, এটা কিন্তু আসলে একটা ভালো দিক। হ্যাঁ, আর যা দেখাচ্ছে না তাদের কাছে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরবর্তীতে কমপ্লেন জানাচ্ছেন, এটা আসলে খারাপ লাগে।
জি ভাই, জি।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাই 31 প্লাস।
31 প্লাস মাশাআল্লাহ।
জি ভাই, দরদাম ভাই আজকে তো আপনার মাধ্যমে এমন একটা দাম দেবো ভাই, আমার কাছে ইতিহাস।
দরদাম কি আসবে? আচ্ছা আচ্ছা, জি ভাই জি বলেন।
আর আজকে কাস্টমাররা যদি দয়া করে আমার কাছ থেকে কিনেন, ওনারা শুধু আমাকে বুক দিতে বলবে, আমি এই দামের থেকে বিকাশ খরচা, ক্যারিং খরচাটা দিয়ে দিব কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা
আজকে মানে একটা চমক রাখতে চাচ্ছি ভাই, দাম করার কোনো অপশন রাখবো না, মুড়া ঠেকাই দেবো ভাই, একটা ফিক্সড দাম দিয়ে বিক্রি করবো।
আচ্ছা, একবারে মুড়া ঠেকে দেবেন। আচ্ছা, এটা কত লাগে বলেন?
এটা ভাই কেউ পছন্দ যদি করেন ওনার জন্য দাম নেবো এটা মাত্র 17,000 টাকা।
আরে ভাই, ভিডিওর এই পর্যায়ে হাতে পায়ে লম্বা ছাগল নিয়ে এসেছিলেন।
ভাই বলেন। হাতে পায়ে লম্বা ভাই, বিশাল একটা গ্রোথফুল বিটল ক্রস একটা ছাগি।
আচ্ছা, আবার বলছি বিটল ক্রস।
জি ভাই, বিটলের ক্রস,
আচ্ছা, খাসি না?
পাঠি ছাগি, মেয়ে ছাগল মাশাআল্লাহ।
ছাগি ভাই, মেয়ে ছাগল।
এর বর্তমান হাইট এবং লাইভ কেমন আছে?
এটার হাইটটা অনুমান করলে 31 প্লাসে হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েটটা দেখতে গেলে প্রায় 38 কেজি লাইভ ওয়েট।
38 কেজির মতো মাশাআল্লাহ।
জি ভাই।
এটা বর্তমান গাবটাবের কি তথ্য আছে?
গাব টাবের তথ্য আমার কাছে ভাই 1.5 মাসের তথ্য আছে ভাই।
1.5 মাসের।
জি ভাই।
আর বয়সের হিসাব করতে গেলে কেমন কি বয়স আছে?
বয়সের হিসাব করতে গেলে ভাই এখনো দাঁতে নেই, তবে দাঁত ফাঁক হচ্ছে ভাই।
দাঁত ফাঁক হচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই।
কম বয়স ছাগল, দীর্ঘদিন যাত এখান থেকে বাচ্চা কাচ্চা পাবেন। ভাই দরদাম কেমন নেবেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই মাত্র 17,000।
মাত্র 17,000।
জি ভাই, কোনো অপশন নাই, শুধু বিকাশ আর ক্যারিং খরচা দিয়ে দেবো ভাই।
দরদামের কোনো অপশন থাকবে না। আরে ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন ছাগল।
ভাই বলেন। জি ভাই।
এটা কোন জাতের?
এটা ভাই বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
বিটল ক্রস খাসি বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই।
এর বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স চলে ভাই 7.5 মাসের মতো ভাই।
7.5 মাস।
জি,
এই বয়সে মোটামুটি ভালোই বাড়ছে না হ্যাঁ?
ভালোই বাড়ছে, চেহারা সুরত ভালো, কানগুলা ভালো, মানে পোষার মতো একটা খাসি বাচ্চা ভাই।
মানে যেটাকে আমরা পার্সেন্ট হিসাবে বলি সেটা কিন্তু ভালো আছে এর মধ্যে।
জি ভাই। জি জি ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই 13,500।
দরদাম কি আসে ভাই? একদম মাত্র।
একদম 13,500 মাত্র।
আরে ভাই মাশাআল্লাহ, বেশ বড় সড়ো মাছ ছাগল নিয়ে এসলেন,
ভাই বলেন। বড় সরমানের ভাই একটা বিটলের ছাগি ভাই।
বিটলের ছাগি।
জি ভাই।
বর্তমানে এর হাইট কেমন চলে?
এটা হাইট ভাই 33-এর মতো হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা। আর এই লাইভ ওয়েট
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই 45-48 কেজি তো অনায়াসে হয়।
অনায়াসে হবে মাশাআল্লাহ।
জি ভাই।
ছাগলটা কিন্তু একেবারে বড় মানের ছাগল। হ্যাঁ, দাঁতে নতুন 4 দাঁত।
দাঁতে নতুন 4 দাঁত ভাই। জি ভাই।
বাচ্চা কাছে কবে দিয়েছে?
বাচ্চা কাচ্চা ভাই প্রথমবার দিছে, দিয়া দ্বিতীয়বারের মতো আমার কাছে তথ্য আছে ভাই 2.5 মাসের মতো।
2.5 মাসের।
জি ভাই।
আচ্ছা ধন্যবাদ।
নিচে একটু উলান পালানটা দেখা দেন, ছাগলটা খুব চঞ্চল ভাই, আমি দেখাতে পারতেছি না ভাই, খুব উচ্ছৃঙ্খল ভাই।
খুব খুব উচ্ছৃঙ্খল, তবে ওলান পালান ঠিক আছে কিন্তু। হ্যাঁ ভাই দরদাম কি আসে?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 20,500 ভাই, একদম
একদম। তবে আজকের এটা কিন্তু একেবারে আকর্ষণীয় রেট।
আকর্ষণীয় রেট ভাই। ওই যে আমি বলছি যে কাস্টমাররা যদি দয়া করে খালি আমাকে বুক দিতে বলে, আমি খালি বুক দেবো আর বিকাশ আর ক্যারিং খরচাটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এর তো একবারে মোটা সোটা ছাগল ভাই,
মোটা সোটা ভাই, খুব গ্রোথফুল এবং হেলদি, খুবই স্বাস্থ্যবান, কালারফুল একটা বিটলের খাসি ভাই।
হেলদি এবং হেভি কালারফুল। বিটল খাসি,
জি ভাই, বিটল কস একটা খাসি, নতুন 3 দাঁত চলতেছে ভাই।
নতুন 3 দাঁত। আচ্ছা মানে 4 এখন কমপ্লিট হয় নাই।
3 দাঁত ভাই, ওই 4 দাঁত কমপ্লিট হয়নি, 3 দাঁতের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এখন 3 দাঁত হলে ভাই 4 দাঁত হতে আর বাকি কি, এরকমই একটা অবস্থা।
বাকি কি? তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস।
ক্রস ভাই।
ধন্যবাদ। এই বডি ওয়েটটা কেমন হবে?
হাইটটা আছে ভাই 31 থেকে 32 ইঞ্চি ভাই।
হাইট 31-32,
লাইভ ওয়েটটা আন্দাজ করলে 40-42 কেজি লাইভ ওয়েট ভাই।
মানে মোটামুটি রেডি হয়ে গেছে এটা।
জি ভাই,
আচ্ছা, যারা কুরবানি দিবেন, পাইকার দিবেন, তারা কিন্তু এটা নিতে পারবেন, ভালো হবে,
কুরবানির জন্য হবে, আবার কেউ যদি মনে করেন পুষে নেবেন, পুষতেও পারবেন।
মানে এটা রেডি মাল।
জি ভাই।
আচ্ছা দরদাম কি আসে ভাই?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম বলার কোনো অপশন নাই, একদম 19,000 টাকা ভাই।
একদম 19,000 টাকা।
জি ভাই।
আরে ভাই আবারও তো বড় সড়ো মাছ ছাগল ভাই
ভাই বলেন। বড় সড়ো মানের ভাই, 2 দাঁতের একটা বিটল ছাগি ভাই।
মাশাআল্লাহ। এর বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইটটা অনুমান করলে 31 প্লাস হাইট আছে ভাই।
31 প্লাসে হাইট।
জি ভাই।
দর্শক বুঝতে পারছেন না, মেয়ে ছাগল তো 31 প্লাস হাইট হয়।
এর আবার আরেকটা গ্যারান্টি আছে ভাই, এটা 3.5 মাস প্লাস এটা প্রেগনেন্ট কিন্তু ভাই,
জি ভাই বলেন। আচ্ছা আচ্ছা, মানে প্রেগনেন্সির ক্ষেত্রে অফিসিয়াল গ্যারান্টি হবে মাশাআল্লাহ।
অফিসিয়াল গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওই যে শিওর গাপটা আপনার কিন্তু অফিসিয়াল গ্যারান্টি, হ্যাঁ, যেটা খাতা কলমে লিখিত হবে।
অফিসিয়াল গ্যারান্টি। জি জি জি
আচ্ছা ভাই, কোন জায়গায় পাওয়া যাচ্ছিল?
ভাই, এটা বিটল পাটা দিয়ে বিট করানো ছিল
মার্শাল্লাহ, ছাগলটা ভালো মানের এবং খুব সুন্দর পার্সেন্টের। দরদাম কেমন কি রাখবেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 19,500, কোনো কথা বলা যাবে না ভাই।
কোনো কথা বলা যাবে না। আলিম ভাই মার্শাল্লাহ, হেভি কোয়ালিটি প্রিন্টের ছাগল ভাই,
বলেন। হেভি কোয়ালিটি প্রিন্ট ভাই, কালারফুল একটা বাঘা তোতা পাটা বাচ্চা ভাই।
বাঘা তো পাঠা বাচ্চা মার্শাল্লাহ।
জি ভাই,
এর বয়স কেমন চলে?
এটা বয়স 7.5 মাসের মতো বয়স চলে ভাই।
তার মানে রেডি হয়ে গেছে,
রেডি হয়ে গেছে, খালি একটু পুষে খামারে খালি বিটার তৈরি করা ভাই।
বিডার তৈরি করতে হবে।
জি ভাই,
ভালো পার্সেন্ট, আকর্ষণীয় কালার, ভালো মানের।
জি ভাই।
দরদাম কি রাখবেন ভাই?
ওর গলা কম্বল কানগুলা একটু দেখেন ভাই, গলা কম্বল কানগুলা মানে বাঘা যে বাঘা, এগুলা ভাই ওই যে যারা ওই যে 40-42 ইঞ্চি পাঠার গল্প করে বা দেখা যায় ভাই, এই যাচ্ছে এটাকে পুষতে পারলে ভাই এরকম একটা কন্ডিশন।
এই অবশ্যই অবশ্যই দেখা প্রয়োজন, সঠিক বলছেন। জি ভাই জি, মানে সে মানে তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই জি ভাই, দর দামের ক্ষেত্রে ভাই একবারে স্বল্প দাম, এটা দাম করা যাবে না, 21,000 দাম ভাই, একদম 21,000 ভাই।
দরদামের ক্ষেত্রে কেমন কি লাগে? একদম। আলিম ভাই, এ তো বিশাল দিয়ে ছাগল ভাই,
বলেন। বিশাল দেহের ভাই, এটা দ্বিতীয় একটা গরু ভাই।
বলা যায়
যে ভাই এটা ওই যে উন্নত বিটলের উন্নত একটা খাসি ভাই, 4 দাঁত একটা খাসি।
চার দাঁতের
জি, হাই গ্রেডের একটা খাসি ভাই।
মার্শাল্লাহ,
লাইভ ওয়েটটা আন্দাজ করলে ভাই 60 কেজি প্লাসে লাইভ ওয়েট ভাই।
60 কেজি প্লাসে আছে,
উচ্চতা আছে ভাই 33 থেকে 34 ইঞ্চি, পাকা পাকা 33.5, একেবারে অ্যাকুরেট 33.5 ইঞ্চি হাইট ভাই, একবার মাপা ভাই।
33-34, মাপা একবার পাকা। আচ্ছা আচ্ছা, রেডি একটা খাসি কিন্তু, হ্যাঁ, চার দাঁতের,
রেডি খাসি ভাই, সামনে কুরবানিতেও চলবে, কোনো অনুষ্ঠানে চলবে। কেউ যদি মনে করেন না আরো এক বছর পরে আমি ব্যবহার করব, সেটাও পারবেন, তাতে আরো বড় হবে ভাই।
সেটা পারবেন। রাইট রাইট রাইট, বড় মানে কিন্তু। হ্যাঁ দর্শক, আমি কিন্তু জেনারেল ফ্রেমে ছিলাম, আগে ছাগল দেখাচ্ছিলাম, এর মধ্যে কিন্তু এই ফ্রেমটা দেখেন, এই যে এটা পা, এটা বডি স্ট্রাকচার, মাশাআল্লাহ হেভি বড়।
জি ভাই।
দরদাম কি আসে ভাই?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 30,500, দাম বলা যাবে না।
30,500 দাম বলে অপশন থাকবে না।
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, এইটা কি নিয়ে এসলেন?
ভাই বলেন। ভাই এটা হলো তোতা ক্রস একটা পাঠা বাচ্চা ভাই।
তোতা ক্রস পাঠা বাচ্চা।
জি ভাই, ওই যে বেলচা তোতার ক্রস, ওর মুখের নিচের পাটি ভাই ভাঁজ আছে, বেলচা তোতার ক্রস একটা পাঠা বাচ্চা, যার বয়স চলে ভাই 7 মাসের মতো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, 7 মাসের মতো মাশাআল্লাহ, এই বয়সের মধ্যে ভালোই বাড়ছে।
জি ভাই, ভালোই গ্রোথ ভাই, কালারটা ভালো, কানগুলা দেখায় দেন একটু, মুখের পাঁচটা একটু দেখায় দেন
তবে আমি আপনাকে ধন্যবাদ জানাই, কারণ ক্রসকে আপনি ক্রসই বলছেন, হ্যাঁ,
ভাই। ক্রসকে তো ভাই অরিজিনাল বলা যাবে না, ওটা তো ব্যবসারও ধর্ম না, আর মানুষ ঠকায় তো ভাই ব্যবসা করাই যাবে না
মানব ধর্ম না। রাইট রাইট রাইট। আচ্ছা, ফেস পাঁচ, শারীরিক গঠন, কানের লেন্থ খুব সুন্দর। ভাই এই পাঠা বাচ্চার দরদাম কি আসে?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 19,500।
19,500।
জি ভাই।
আলিম ভাই মাশাআল্লাহ, এটা তো বেশ বড় মানে ভাই,
ভাই বলেন। বড় সড়ো মানের ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই,
এটা ক্রস খাসি ছাগি, আচ্ছা সরি মেয়ে ছাগল।
ছাগি ভাই, মেয়ে ছাগল।
বর্তমানে এটার হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাই 32-এর মতো।
32-এর মতো।
জি ভাই, লাইভ ওয়েট আন্দাজ করলে 40 কেজির বাড়ির কাছে ভাই, বাড়ির কাছে ওই 2-1 কেজি মাইনাসই আমি বলে দিই, বেশি নাই বলি ভাই।
লাইভ ওয়েটে কেমন ধারণা আছে? 40 কেজি বাড়ির কাছে। আচ্ছা, তো ধন্যবাদ। দাঁতে হিসাব করতে গেলে কটা হয়েছে?
দাঁতের হিসাব করলে নতুন দুই দাঁত কেবল ফাঁক হয়েছে ভাই, দুই দাঁতই ধরা চলে।
দুই দাঁত ধরা চলে।
জি ভাই,
আচ্ছা, তবে কিন্তু কম বয়সী আনকমন কোয়ালিটির ছাগল, বাচ্চা কাচ্চা পাবেন অনেক।
জি ভাই, প্রেগনেন্টের তথ্য আছে ভাই, প্রথমবারের মতো 2.5 মাসের মতো তথ্য আমার কাছে আছে।
হ্যাঁ, মানে প্রথমবারের মতো 2.5 মাসের প্রজনন করানো।
জি জি,
আচ্ছা, পাঠা দেওয়া আসলে কোন জাতে?
পাঠা ভাই বিটল দিয়ে করেন।
বিরোধী করা আছে।
জি
আচ্ছা, মাশাআল্লাহ ভালো বাচ্চা আসবে। দরদাম কেমন কি রাখবেন?
ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 17,500, কথা বলা যাবে না ভাই।
আরে ভাই, এই চোখরা বকরা প্রিন্টের ছাগলটা কোন জাতের?
বলেন। চক্রা বকরা প্রিন্টের ভাই, এটা বিটল ক্রস খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এখানে চোখ সাদা আছে, এটাকে যে কোনো ওষুধ ব্যবসা কিন্তু বলে দিত আপনার যে অরিজিনাল।
না ভাই, তা বলা যাবে না ভাই, ক্রসের।
আচ্ছা, ক্রস, এটা ক্রস। আচ্ছা, ধন্যবাদ। মোটামুটি ভালোই কিন্তু, খারাপ না।
বয়সটা ভাই প্রায় 8 মাস, 8.5 মাসের মতো বয়স চলে ভাই।
8 মাস 7.5 মাস, মানে মোটামুটি প্রস্তুত হওয়ার পথে আছে এটা।
জি ভাই, জি জি।
বডি ওয়েটটা কেমন হতে পারে?
বডি ওয়েট আন্দাজ করলে ভাই কতই হবে, ধরেন 32 34 বা 30ই ধরে দেন ভাই, কম ধরে দেই, 30 ধরে দেই ভাই, 30 কেজি লাইভ ওয়েট আছে।
32, 34, 33। আচ্ছা, 30 ধরে ভালো। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু এটাকে নিয়ে তৈরি করতে হবে আপনাদেরকে।
জি ভাই।
আচ্ছা, সুন্দর মানে সুন্দর কালারের। দরদাম কি আছে ভাই?
ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 14,500 ভাই, দাম বলা যাবে না, মাত্র 14।
মাত্র? আরে ভাই, তো হাতে পা শিলম ভাই,
ভাই বলেন। সেই বড় একটা ছাগি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই, বয়সটা চলে ভাই নতুন 6 দাঁত।
সাগি মার্শাল্লাহ, নতুন 6 দাঁত।
জি ভাই, হাইটটা আছে 33 প্লাস, হাইট আছে 33 প্লাস।
আচ্ছা, নতুন 6 দাঁতে হাইট কেমন হয়েছে? কত ভাই? মার্শাল্লাহ, এই যে পা আর এটা মাথা দেখেন, দেখলে বুঝতে পারবেন। সেটা কিন্তু ভাই একটু আনকমন কোয়ালিটি, বড়।
জি ভাই, অনেক বড় ছাগল ভাই, বাচ্চা কাচ্চা এর আগে দিছে ভাই, দিয়ে এবার আবার 2.5 মাসের তথ্য আমার কাছে।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা? আচ্ছা, মানে এই বর্তমানে 2.5 মাসের প্রজনন করানো আছে, বড় মানের ছাগল কিন্তু।
জি জি, বড় মানের ছাগল, 100 বিটল দিয়ে বিট করাইছেন, এ পর্যন্ত তথ্য আছে।
হ্যাঁ জি,
ছাগলটার ভাই লাইভ ওয়েটটাও যদি দেখা যায় ভাই প্রায় 50 কেজি ভাই, প্রায় 50 কেজি কাছাকাছি।
প্রায় 50 কেজি, প্রায় মানে কাছাকাছি। আচ্ছা, বড় মানে এটা মেয়ে ছাগল 50 কেজি হয়, তো বুঝতে পারছেন যে বডি স্ট্রাকচারটা কেমন।
জি জি ভাই, কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো মাত্র 21,000 ভাই।
দরদাম কি আসে ভাই? কি ছাগল এটা?
ভাই এটা বিটলের সাথে হালকা হরিয়ানা ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মিক্সচার কিন্তু খাসি। হ্যাঁ, বাচ্চা
হ্যাঁ হ্যাঁ ভাই, দুধের দাঁত, বয়সটা চলে ভাই 9.5 মাসের মতো।
9.5 মাসের মতো, এখন দাঁতটা হয় নাই।
জি ভাই, দাঁত হয়নি ভাই এখনো।
আচ্ছা, এই বয়সে মোটামুটি বডি স্ট্রাকচার তো ভালো হয়েছে,
বডি টাক্সার ভালো হয়েছে ভাই, লাইভ ওয়েটটাও অনেকটা অগ্রসর, কালার মালারেও আমার কাছে ভালো। এখন বাদ বাকি ভাই কাস্টমারের দয়া ভাই।
মানে যে কিনবে তার উপরে।
জি জি।
আচ্ছা আচ্ছা, সকল তথ্যপত্র কিন্তু দর্শক আমরা বিস্তারিত ভিডিও জানা দিই। এর বাদেও আলিম ভাই বলেন যারা ভিডিও করে তারা কিন্তু ছাগলের সঠিক তথ্য আপনাদের সামনে ভিডিও কলের মধ্যে আবার দেখায়।
না ভাই, আমার এটা ভাই একটা মানে বলা চলে চিরাচরিত বা পুরাতন একটা বৈশিষ্ট্য ভাই, ছাগলের বিবরণ সঠিক দেওয়া।
জি জি, সঠিক দেওয়া, জি
আর আমি প্রত্যেকবারই অনুরোধ করি আমার এই বিবরণের উপরে ডিপেন্ডস করে কাস্টমার যদি আমাকে বিশ্বাস করতে পারেন, ওনারা আমাকে নক করবেন
সঠিক সঠিক। আচ্ছা আলিম ভাই, এই যে বাচ্চা খাসিটা দরদাম কি আসে?
ভাই। এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 16,500 টাকা।
16,500।
জি ভাই।
আচ্ছা।